আপনারা দেখুন, এই দেখুন ওই যে ভিউটা দেখেন, একদম সূর্য দেখা যাচ্ছে, সূর্য মামা এখন অস্ত যাবে খানিকক্ষণের ভিতরে। আর এখানে গাইস, এখানে এই যে ভিউটা আছে না, একদম অসাপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। গাইস কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে একটা আজকে আমরা এক জায়গায় যাচ্ছি আর কি, আপনাদেরকে দেখাবো, আপনারা সব সো আপনারা দেখুন, আমরা প্রায় নদী জলে পাতে এসে গেছি। এখানে কে চালাবে কে, মানে এখানকার যে নৌকা আমাদের, সে নৌকাটা কোথায়, কোন নৌকা যাবে? এই নৌকা কি সঠিক বলতে পারছি না, আমাদের নৌকা ভাড়া করা হয়েছে, এখনো পর্যন্ত আসেনি। এখানে সব এক ক্যাটাগরি আমার সব নিজেরই সব ভাই আছে, জামাই আছে, আমার বড় ভাইজানের ছেলে আছে। খুব সুন্দর একটি ভিউ, আপনাদের একটু ঘুরে দেখায়। আজকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই যে পুরো আর কি বিচখানেতে যাব, ওখানে একটা দ্বীপ আছে, ওই দ্বীপে যাব। আপনারা লাইনে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছ রওনা দিচ্ছি, এই নৌকাতে সবাই আছে। এই দেখো বসিরহাট নদীতে আমরা যাচ্ছি, এই নৌকায় সবাই যাত্রীরা আছে,
ওই ইয়ে করতে তাই আমি এ দেখো তাহলে এবার হচ্ছে কেন?
দেখো সবাই আছে, সবাই যাচ্ছে, এই যে সবাই সবাই আছে। নৌকার অবস্থা খুব খারাপ।
ওই চলো
লা ইলাহা ইল্লাল্লাহ কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ,
যাবে না যাবে না।
এই সবাই আরামসে, হ্যাঁ বেশি বেশি হাল্লা দিও না, নদীর কত ঢেউ নেই।
মন তো বোঝে না, কেন আসে না
ওই যে সবাই আছে, কেরা যেতে বারণ করতে।
তোমার ভালোবেসে মরে যাচ্ছি আজকে।
সুন্দর একটি ভিউ আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সূর্য দেখা যাচ্ছে, কত সুন্দর একটি ভিউ। চলো হাই করে দাও, সব
তো গাইস দেখো আমরা দেখো আমরা দ্বীপে যাচ্ছি, দ্বীপে।
যাচ্ছে। এ ওরম করো না,
না না ঠিক আছে ঠিক আছে। আরে বাবা কেউ চাপ দিচ্ছে না, ওই আছে তাই।
দেখতে দেখতে আমরা প্রায় কিনারের ধারে চলে আসলাম। ছিলাম হচ্ছে আমরা ওই পারে ছোট্ট ছোট্ট ঘর দেখা যাচ্ছে, লোকেশন দেখাচ্ছি, ওই যে আর কি একটা ঘর দেখা যাচ্ছে, ওখানে আমরা ছিলাম। ওখান থেকে আমরা জুমটা কমিয়ে দিই, ওখান থেকে একদম ডাইরেক্ট একদম এই ধারে চলে এসেছি কিনারে। আমরা এখানে যাব, দেখাচ্ছি আপনাদের জুম করে। এটা হচ্ছে বসিরহাট নদীর দ্বীপ বলে আর কি। আহ দেখতে পাচ্ছেন আল্লাহর কি কারিশমা, মানে এই নদীর বীজখানে এই দ্বীপটি। সুন্দর একটি লোকেশন, সুন্দর একটি ভিউ। এই যে এই সাইডে একটা নদী গিয়েছে, এই সাইড দিক থেকেও একটা চলে গিয়েছে, আর বীজখানে দ্বীপ। এই দ্বীপে আমরা যাব, আপনারা দেখুন
এটা পুরো
পুরো দ্বীপের বীজখানেই।
কেডা কেডা দেখি
আমার বিস্তান শেষ হচ্ছে।
তো বর্তমানে আমরা পৌঁছে গিয়েছি, যে দ্বীপ দ্বীপ আছে, দ্বীপে আমরা এসে গিয়েছি। এই মাঝি আছে, এই নৌকা এখানে লাগিয়ে দিয়েছে, আমরা লেবে গিয়েছি।
ওদিকে একটা নৌকা যাচ্ছে।
সুন্দর একটি ভিউ।
ঠিক আছে, ওই নৌকাগুলো
এই রাস্তা, এই বসিরহাট নদী, এটা বসিরহাট নদী বীজখানে যে দ্বীপ আছে। অনেক দিন পর আমি সাথীদেরকে বললাম চলো একটু ঘুরে আসি। আসলে চোরও আমার একটা প্রোগ্রাম দাওয়াত ছিল, খানা সাথী ছিল, ওখানে ছিলাম। তারপরে ওখান থেকে একটা এই নৌকা মানে রিজার্ভ করা হয়েছিল, রিজার্ভ করে আমরা এখানে বর্তমানে অবস্থান করছি। আপনাদের সব ঘুরিয়ে দেখাবো। ভিউটা খুব সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। সব আমার
চল এ বাবু
জামাই আছে, আমার বন্ধুরা আছে, সব যাচ্ছে,
আয় একজন করে আয়।
দেখাচ্ছি আপনাদের।
চল তো কোথায় এই একদিন যাবো, কোনে যাই দেখি সবাই। এক্ষুনি গাড়ি যাবো না
হাদিয়া তো ইয়ে পরে এই যে খালি পায়, একদম
আলু
সুন্দর। সো বর্তমানে আমরা আছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা।
এত সুন্দর একটি জায়গা আপনারা না আসলে বুঝতে পারবেন না। সুন্দর একটি জায়গা যে বসিরহাট নদী বলে। ক্যামেরাম্যানকে বলবো একটু যারা ঘুরিয়ে দেখাবেন, একটু সামনের দিকে একটু এদিকে দেখাবেন। খুব সুন্দর একটি জায়গা যে বসিরহাট যে নদী, নদীর বীজখানে যে একটি দ্বীপ আছে, সেই দ্বীপের একটি সুন্দর একটি দৃশ্য। আপনারা এখানে আসবেন, এখানে এসে একটু ক্যামেরাম্যান থোড়া সামনে করো লেস দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমি হাঁটছি কিন্তু আমার কাছে মাইক্রোফোন নেই, খুব আওয়াজ ক্লিয়ার যাচ্ছে কিনা আমি সেটা বলতে পারবো না। এখানে যে আমার মাইক থাকে সে মাইকটা নিয়ে আসতে পারিনি, আমি একটু দাওয়াতের মধ্যে এসেছিলাম তো জলদিতে নিয়ে আসতে পারিনি। আমরা একটা যাচ্ছি, আপনাদের সব দেখাবো। খুব সুন্দর একটি জায়গা, আপনারা দেখুন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সো আমরা এখন যাচ্ছি, আপনারা দেখুন। এখানে আসবো, অনেক দিন তো নিয়ত করেছি যে এখানে আসবো আসবো, কিন্তু সেই সুযোগ সুবিধা হয়নি। আর জুম করে দেখাও, ঠিক আছে? এসো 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 এসো, সুন্দর একটি জায়গা। আচ্ছা, এখানে কি কোনো পানি ওঠে? পানি যখন চাপ দেয়, চাপের সময় উঠে যায় না?
চাপের সময় ওঠে।
দেখতে পাচ্ছ এখানে জঙ্গল মতো সব বিভিন্ন রকম গাছ, কি ধরনের গাছ, পাতায় আবার কাটা কাটা মতো আছে। খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদা করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুব সুন্দর জায়গা। আপনারা যারা ঘুরতে ইচ্ছুক, লোকেশন বসিরহাট নদী, যে চৌরো থেকেও আপনারা আসতে পারবেন। আর এখানে জায়গাটার নাম কি?
বাজিতপুর।
বাজিতপুরের থেকে আপনারা নৌকা রিজার্ভ করে যা করে এখানে আসতে পারবেন। দ্বীপ আছে এখানে, সুন্দর একটি দ্বীপ। কিন্তু জোয়ার বা ভাটার সময় আসতে হবে, যখন ভাটা হবে তখন আসতে হবে, কারণ ওই টাইমে পানির চাপটা থাকে ভীষণ। পানির চাপের কারণে যেরকম আমাদের নৌকা একদম পুরো এতে দ্বীপের সোজাসুজি লাগিয়ে দিয়েছে। পানি কমের সময় আসলে কি অনেক মানে নোংরা কাদা আবর্জনা থাকে। সেই ক্ষেত্রে আপনারা যখন জোয়ার ভাটা হবে, যখন জোয়ারের চাপ থাকবে তখনই আপনারা আসবেন। জোয়ারের চাপের সময় আসলে খুব সুন্দর, আপনারা এখানে ভালোভাবে ঘুরতে পারবেন। এখানে দেখেন পুরো ক্লিয়ার, নিচে রাস্তা দেখাও, নিচে পুরো একদম একদম সুন্দর, মানে সুন্দর জায়গা। হ্যাঁ, এখানে কোনো আপনার অসুবিধা নেই।
I feel my heart erase. So catch me if I fall.
আপনারা দেখুন, এই দেখুন ওই যে ভিউটা দেখেন, একদম সূর্য, হ্যাঁ তো সূর্য মামা এখন অস্ত যাবে খানিকক্ষণের ভিতরে। আর এখানে গাইস, এখানে এই যে ভিউটা আছে না, একদম অসাপ। এসো এসো এসো, সুন্দর লাগছে তো। আর কিছু আছে দেখা, আর কিছু আর আমি তো এই অনেক দিন পরে আমার আমার লাইফে আমি প্রথমে আজকে এসেছি এখানে, অনেক দিন পরে, আমি কোনোদিন আসিনি আমার জন্মেগত। মানে আমরা ঘুরলাম, সব কিছু করলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি জায়গা, আপনারা সবাই আসবেন। আর এখন বর্তমানে আমরা এই নৌকা দেখতে পাচ্ছ, নৌকা আমরা ফির এখন আবার চলে যাচ্ছি সেই সেই চৌরো, মানে কত দূর থেকে আসি, কমসে কম কমসে কম বিশ মিনিট তো লাগবে আপনাদের। আপনারা দেখুন আমরা শেষ চলে যাচ্ছি, নৌকায় উঠছি। হ্যাঁ।